হ্যালো গাইস, আজকে আমরা আসলাম মেঘনা নদী মাছ ধরার জন্য। খুব ভোর টাইমে চলে আসলাম। তো আস্তে আস্তে আমাদের আজকে একটু লেট হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে আসলাম, তো আস্তে আস্তে একটু সময়টা বেশি লেগে গেছে, আরও আগে আসা উচিত ছিল। তো আমরা একটা টাইম মিস করে ফেলছি মাছ ধরার, আরেকটা টাইম বাকি আছে। তো ওই টাইমটার জন্য আমরা এখন বসে আছি। এই যে আমাদের ছিপ, ছাতা, এই যে আমাদের ব্যাগভর্তি সব মাল, মেডিসিন, মশলা। ওই যে আমার যে নৌকায় আমরা যাব, ওই নৌকা এখন রেডি হচ্ছে। এই যে নৌকাওয়ালা বাংলাদেশ পতাকা লাগানো আছে। ওই যে আমার রতন কাকু নৌকা রেডি করতেছে। নৌকা রেডি করার পর আমরা এখন চলে যাব মেঘনাতে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়। এর আগে আমি যে চারটা মাছ আমার চ্যানেলে ছাড়ছিলাম, আপনারা সবাই খুব ভালো সাড়া দিয়েছেন, খুব ভালো দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আবার যাচ্ছি সেই চেনা জায়গায়। তো আশা করি ওইখানে আজকে ইনশাল্লাহ কিছু একটা হবে। তো কয়েকটা কথা বলে রাখি, এর আগে যেদিনকে মাছগুলো পাইছিলাম, ওই মাছগুলো ছিল, ধরছিলাম বুধবার দিন। ইনশাল্লাহ রহমতে আজকেও বুধবার দিনে আমরা আসছি। তো আশা করা যায় কিছু মাছ পাবো। এই যে আমার আস্তে আস্তে আমার রতন কাকু আইতেছে, উনি হচ্ছে আমার ওস্তাদ মাছ ধরার জন্য। উনি প্রচুর মাছ ধরছে জীবনে, এখন আমাদেরকে সেই শিক্ষা দিতেছে। পুরা বাঘের বাচ্চার মতো আসতেছে আমার কাকু। আহ কাকু সেই আড়া হইতেছে, কাকু সেই আড়া হইতেছে, আড়াটা দিছে একবারে।